হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি নওগাঁতে সুনামধন্য একটি কম্পিউটার TASNUVA Computer. তো আমি কেন আসলাম এখানে আপনাদেরকে দেখাবো। আমি আজকে আসছি একটা পোর্টেবল এসএসডি কিভাবে মেক করে নেওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ভিডিও নিয়ে কাজ করেন, অনেক বড় কোনো ডকুমেন্ট হয়তো আপনারা রাখতে চান, কিন্তু পেন ড্রাইভে আর কতটুকু জায়গা, কিন্তু এসএসডি যদি একটা পেন ড্রাইভের মতো ইউজ করতে পারতেন তাহলে কিন্তু এটা আপনার অনেক ভালো একটা হেল্প হতো। তো এই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি এখানে কি নিতে আসছি। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো সেতু ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, thank you, ভালো আছি।
আচ্ছা, আমি আজকে যেটা নিতে আসছি সেটা হচ্ছে এসএসডি, এবং সেটা পোর্টেবল হিসাবে ইউজ করতে চাই।
হ্যাঁ,
তো আপনি আমাকে কি দিচ্ছেন?
আসলে পোর্টেবল করার জন্য খুব ভালো একটা সিদ্ধান্ত। আমাদের কাছে কয়েক রকমের এনভিএমই আছে এসএসডি, যেটাকে একটা ইনক্লোজারের মাধ্যমে আমরা হচ্ছে পরে পোর্টেবল এসএসডিতে রূপান্তরিত করতে পারি। এখানে কয়েকটা ব্র্যান্ডের আছে, এখানে দুইটা মডেল আছে, এর ভিতর থেকে যে কোনো একটা আপনি চুজ করেন, সেটাতে এটা ইনস্টল।
তো আমার তো এটা খুবই সুন্দর লাগতেছে, এটা খুবই মানে স্মার্ট।
হ্যাঁ, এটা মেটাল বডি, এটা মেটাল বডি এবং অনেক স্মার্ট এবং স্লিম।
হুম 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 হুম
এখানে যে এক টেরাবাইট একটা এসএসডি এনভিএমই জেন ফোরের এসএসডি এটা, তো এইটাকে আমরা ইনস্টল করে দিলেই এটা একটা পোর্টেবল হয়ে গেল, যেটা স্বাচ্ছন্দ্যে আপনি আপনার সকল ধরনের ডাটা এখানে ইনস্টল করে রাখতে পারবেন বা স্টোরেজ করতে পারবেন।
হুম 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 হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মোবাইল ফোন দিয়ে আমি এটা ইউজ করতে পারবো।
হ্যাঁ, মোবাইল ফোন দিয়ে ইউজ করা যাবে যদি এক জায়গায়, মানে আসলে ক্যারি করার জন্য তো মানুষের তো এখন অনেক ডেটার প্রয়োজন হয়, যেটা ফোনে স্টোরেজ আসলে কম হয়ে যায়।
হুম হুম হুম
এটা একটা মানে ভালো দিক যে হচ্ছে পারে আমরা অনেকগুলো তথ্য একটা খুবই ছোট জায়গাতে আমরা সংরক্ষণ করতে পারছি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারতেছি, খুবই সুন্দর।
হ্যাঁ, সব জায়গায়।
তো ঠিক আছে, এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন TASNUVA Computer মুক্তির মোড়ে এই নতুন আউটলেটে। তো এখানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন খুবই মানে রিজনেবল প্রাইসে বলতে পারি, কারণ এটা কিন্তু আপনি যখন একটা কম্পিউটার মেক করতে যাবেন তখন কিন্তু এটা শুধু হলে হবে না, আপনার অনেক কিছু লাগবে। তো এটা শুধুমাত্র আপনি একটা মোবাইল ফোনেই কিন্তু ইউজ করতে পারতেছেন টাইপ সি পোর্টের মাধ্যমে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই চলে আসবেন TASNUVA Computer Naogaon. TASNUVA Computer এর মেন আউটলেটটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পার্কের পিছনের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আপনি আসলেই এই TASNUVA কম্পিউটারের আউটলেটটি দেখতে পাবেন, অথবা আপনি যদি মুক্তির মোড় থেকে সোজা আসেন তাহলেই কিন্তু TASNUVA কম্পিউটারের এই আউটলেটটি দেখতে পাবেন। ঠিক আছে সেতু ভাই, ভালো থাকবেন।
Thank you.
আজকের এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি, তবে এই সিরিজে আরও কয়েকটি ব্লগ আসতেছে, সবাই আমার এই পেজটাকে ফলো দিবেন এবং সঙ্গে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ব্লগগুলোতে দেখা হচ্ছে। Tata, bye bye.